দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি এসে উপস্থিত হয়েছেন। সেই শহীদ বুদ্ধিজীবী যে শ্রদ্ধা নিবেদনের যে জায়গাটি সেখানে এসে তিনি উপস্থিত হয়েছেন এবং বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তিনি শ্রদ্ধা নিবেদন করবেন।
নেতৃবৃন্দ সবাই মিলে এসে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করেছি এবং শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করেছি এবং আবারও জাতির সঙ্গে সঙ্গে আমরা সবাই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আজকের এই দিনটি আমরা শপথ গ্রহণ করেছি যে বাংলাদেশের মানুষ যে কাল উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছিল, একটা স্বাধীন গণতান্ত্রিক একটি সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে সেই ঘোষণাকে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে এবং গত পাঁচই আগস্ট জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে যে নতুন সুযোগ সৃষ্টি করেছি, সেই সুযোগকে সম্পূর্ণ সদ্ব্যবহার করে আমরা বাংলাদেশে একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি আধুনিক রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেই ছিল আজকে আমাদের শপথ। নিশ্চয়ই পারবো, আমাদের সবসময় আশাবাদী। আমরা ইতিমধ্যেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, আমরা সহযোগিতা করছি। তো আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এবং নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন, পার্লামেন্ট গঠন করার সুযোগ পাবেন, সরকার গঠন করবার সুযোগ পাবেন।
ধন্যবাদ স্যার।